আমি কে? এই ছোট্ট তিনটি শব্দই যেন মানব জীবনের সবচেয়ে গভীর ও চিরন্তন প্রশ্ন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যাকে আমি বলে চিনে এসেছি, সে কি কেবল শরীর, নাকি মনের ভেতরে লুকিয়ে থাকা কোনো অদৃশ্য আলো? শরীর ক্ষয় হয়, চেহারা বদলে যায়, নাম পরিচয়ও সময়ের সঙ্গে হারিয়ে যায়, তবুও একটা অস্তিত্ব রয়ে যায় যা অমর, অপরিবর্তনীয়। সেই সত্তাটিই আমি। আমরা প্রায়ই ভাবি আমি মানে আমার নাম, আমার পরিচয়, আমার সম্পর্ক, আমার অর্জন। কিন্তু এই আমি তো সব কিছুর ঊর্ধ্বে। যখন মন শান্ত হয়, চিন্তার ঢেউ স্থিমিত হয়, তখন হৃদয়ের গভীরে এক নির্মল নীরবতা শোনা যায়। সেই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত আমি, যে আমি সুখে হাসে, দুঃখে কাঁদে। আসলে সে অনুভবের সাক্ষী, সে অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু নয়। সে চেতনা, যিনি সব কিছু দেখেন কিন্তু নিজে অদেখা থেকে যান। আমি কে? প্রশ্নের উত্তর কোনো বইয়ে নেই। উত্তর লুকিয়ে আছে নিজের ভিতরে, নিজের নিঃশব্দ উপলব্ধিতে। যেদিন তুমি চোখ বন্ধ করে নিজের অন্তরের গভীরে প্রবেশ করবে, সেদিন দেখবে তুমি দেহ নও, তুমি মন নও, তুমি সেই অদ্বিতীয় চেতনা যেখান থেকে এই সৃষ্টির শুরু। আমি কে? এই প্রশ্নটাই মানব জীবনের মূল তত্ত্ব। যে মুহূর্তে মানুষ এই প্রশ্ন করে, সেই মুহূর্তেই তার জাগরণ শুরু হয়। উপনিষদ বলে তত্ত্বমসি, তুমি সেই ব্রহ্ম, অর্থাৎ তুমি এই দেহ নও, তুমি নাম নও, তুমি সেই চিরন্তন চেতনা যা সর্বত্র বিরাজমান। এই আমি কেবল শ্বাস প্রশ্বাসে বাঁচা এক দেহ নয়, এ সেই অদৃশ্য আত্মা যে জন্ম নেয় না, মরে না।
গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো বিনষ্ট হয় না। যা ছিল, যা আছে, যা থাকবে, সেই এক অনন্ত অস্তিত্বই আমি। দেহ, মন, চিন্তা, অনুভূতি এসবই পরিবর্তনশীল, কিন্তু আত্মা অপরিবর্তনীয়, শুদ্ধ, চিরসত্য। যেমন সূর্য মেঘের আড়ালে গেলেও থাকে, তেমনি আত্মা দেহের আড়ালে থেকেও জ্যোতির্ময়। যখন মানুষ ভাবে আমি দুঃখী, আমি সুখী, আমি সফল, আমি ব্যর্থ, সেই সব অনুভব আসলে মনের স্তর, কিন্তু আত্মা এসবের ঊর্ধ্বে। সে কেবল সাক্ষী, দুঃখ ও সুখের দর্শক, কিন্তু ভোগী নয়। উপনিষদ আরও বলে, আত্মা বস্তু নয়, আত্মা দ্রষ্টা। যে দেখছে, যে অনুভব করছে, যে আমি আছি, এই বোধটাই আসল চেতনা, যার কোনো শুরু নেই, শেষ নেই। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে আত্মাকে জানে সে দুঃখে শোক করে না, সুখে আহ্লাদিত হয় না, কারণ সে জানে সবই ক্ষণস্থায়ী, কেবল আত্মাই অনন্ত। সুতরাং আমি কে প্রশ্নের উত্তর বাইরে নয়, অন্তরে। যেদিন তুমি নিজের ভিতরে প্রবেশ করবে, সব চিন্তা, অহংকার, নাম, পরিচয় ফেলে দেবে, সেদিন তুমি উপলব্ধি করবে তুমি নও দেহ, নও মন, তুমি সেই চেতনা যেখান থেকে ব্রহ্মাণ্ডের সূচনা, যেখানে ব্রহ্মের অবসান নেই। সেই আত্মাই ব্রহ্ম, সেই ব্রহ্মই তুমি। এই উপলব্ধি মুক্তি, এই জ্ঞানই আত্মসাক্ষাৎকার। মানব জীবনের সর্বশ্রেষ্ঠ প্রশ্ন আমি কে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই যুগে যুগে ঋষি, যোগী, দার্শনিক ও সাধকরা আত্ম অনুসন্ধানে নিমগ্ন হয়েছেন, কারণ এই এক প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে সমস্ত ধর্ম, সমস্ত জ্ঞান, সমস্ত মুক্তির রহস্য। আমরা প্রতিদিন নিজেকে একাধিক নামে চিনে থাকি। আমি মা, আমি সন্তান, আমি শিক্ষক, আমি শিল্পী, আমি মানুষ। কিন্তু এই পরিচয়গুলো সবই পরিবর্তনশীল।
দেহ বদলায়, সম্পর্ক বদলায়, চিন্তা বদলায়, তবুও এক সত্তা আছে যা কখনো বদলায় না, যা নীরবে প্রত্যক্ষ করে জীবনের প্রতিটি উঠানামা। সেই সত্তাটি আত্মা, চিরন্তন, শুদ্ধ ও অপরিবর্তনীয়। উপনিষদ বলে আত্মা বস্তু নয়, আত্মাই দ্রষ্টা, অর্থাৎ যে সব কিছু দেখছে, যে সমস্ত কিছু অভিজ্ঞতার সাক্ষী, সেই আত্মাই প্রকৃত আমি। এই আত্মা সীমাবদ্ধ নয়, কোনো দেহ বা মানসিক সত্তার মধ্যে আবদ্ধ নয়। সে অসীম, সর্বব্যাপী, পরম সত্যের প্রতিচ্ছবি। তত্ত্বমসি, তুমি সেই ব্রহ্ম, অর্থাৎ আত্মা ও ব্রহ্ম ভিন্ন নয়। যে ব্রহ্মাণ্ডে কোটি কোটি নক্ষত্র, সেই একই চেতনা তোমার মধ্যেও প্রবাহিত। তুমি মহাবিশ্ব থেকে আলাদা নও, তুমি নিজেই সেই মহাবিশ্বের প্রতিধ্বনি। আমরা প্রায়ই বলি আমার শরীর আমার মন, কিন্তু এই আমার কথাটি প্রমাণ করে আমি তো দেহ বা মন নই। যে আমার বলছে সেই আসল আমি। মন পরিবর্তনশীল, অনুভূতি আসে ও যায়, চিন্তা প্রতিক্ষণ বদলায়, তবু এক অপরিবর্তনীয় সচেতনতা প্রতিটি মুহূর্তে সাক্ষী হয়ে থাকে। সেই সচেতনতাই আত্মা, সেই আত্মাই ব্রহ্ম। যখন মন স্থির হয়, চিন্তা নিঃশেষ হয়, তখন আত্মার আলো নিজের মধ্যেই জ্বলে ওঠে। এই অবস্থায় আত্মসাক্ষাৎকার। যেখানে আত্মা নিজেকে চেনে ফেলে সেই জ্ঞানই মুক্তি, কারণ তখন আর কিছু জানার থাকে না। বাহিরের পৃথিবী যতই বিশাল হোক, সত্যিকার জগৎ শুরু হয় তোমার অন্তরের মধ্যে। যখন তুমি উপলব্ধি করো তুমি দেহ নও, তুমি মন নও, তুমি সেই চেতনা, তখন তুমি আর সীমাবদ্ধ থাকো না এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে। তুমি হয়ে যাও অনন্তের অংশ, সেই অসীম ব্রহ্মের প্রতিফলন। এই উপলব্ধি উপনিষদে বলা আত্মা ব্রহ্ম ঐক্য।
যেখানে আমি আর তুমি, এই আর ওই, সব বিভাজন বিলীন হয়ে যায়, রয়ে যায় কেবল এক চেতনা, নীরবতা, পরম আনন্দ, সচ্চিত আনন্দ। আমি কে? এই প্রশ্নের উত্তর বাহিরে নয়, অন্তরে। এটি কোনো তত্ত্ব নয়, কোনো বিশ্বাস নয়, এটি অভিজ্ঞতা। যখন তুমি নিজের গভীরে প্রবেশ করবে, সব পরিচয়, অহংকার, ভয় ও মায়া ফেলে দেবে, তখন উপলব্ধি করবে অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। তুমি আলাদা কেউ নও, তুমি সেই চিরন্তন চেতনারই অংশ, যা সৃষ্টির প্রতিটি কণায়, প্রতিটি নিঃশ্বাসে বিরাজমান। আমি কে? এই প্রশ্নটি শুনতে ছোট হলেও এর গভীরতা মহাবিশ্বের মতোই অসীম। যে মুহূর্তে একজন মানুষ এই প্রশ্ন করে, সেই মুহূর্তেই শুরু হয় তার আত্মার যাত্রা। আমরা প্রতিদিন নিজেদের দেহ, নাম, সম্পর্ক আর পরিচয়ের সঙ্গে গেঁথে ফেলি। ভাবি, আমি এই মানুষ, এই ভূমিকা, এই পরিচয়। কিন্তু এ তো সবই ক্ষণস্থায়ী। দেহ নষ্ট হয়, সম্পর্ক বদলে যায়, স্মৃতি মুছে যায়, তবু আমি কোথায় হারিয়ে যায় না। কারণ সেই আমি আসলে অদৃশ্য চেতনা, যা সময়ের ঊর্ধ্বে, মৃত্যুর পরেও অক্ষয়। উপনিষদ বলে নেতি নেতি, এ নয়, এ নয়, অর্থাৎ আত্মাকে কিছু দিয়ে বোঝানো যায় না। সে দেহ নয়, মন নয়, চিন্তা নয়, সে সেই আলোকবিন্দু যেখান থেকে সব কিছু দেখা যায়, কিন্তু যাকে কেউ দেখতে পারে না। যেমন সূর্য আলো দেয় কিন্তু নিজে অন্ধকারে যায় না, তেমনি আত্মা সকল অভিজ্ঞতার সাক্ষী, কিন্তু নিজে অদ্বিতীয় ও নিষ্পাপ। উপনিষদ বলে য বৈ ভূমা তৎ সুখম, অসীমই আনন্দ, সীমাবদ্ধতাই দুঃখ। অর্থাৎ যতক্ষণ আমি নিজেকে সীমাবদ্ধ ভাবি, ততক্ষণ দুঃখ আমার সঙ্গী। যেদিন বুঝব আমি সেই অসীম আত্মা, সেদিন মুক্তি আমার স্বাভাবিক অবস্থা।
শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অজ নিত্য শাশ্বত। আত্মা জন্ম নেয় না, বিনষ্ট হয় না। যে আত্মাকে চিনেছে সে ভয় পায় না, কারণ সে জানে মৃত্যু কেবল দেহের, আত্মার নয়। সুখ দুঃখ আসে যায়, কিন্তু আত্মা নড়ে না, কাঁপেও না। সে চির নীরব, চিরসাক্ষী। দেহ হল আত্মার পোশাক, মন হল তার আয়না। কিন্তু আমরা ভুলে যাই, আয়না নয়, প্রতিচ্ছবি আসল আমি। যখন চিন্তার ঢেউ থেমে যায়, মন শান্ত হয়, তখন সেই প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়। সেই মুহূর্তেই আত্মা নিজেকে চিনে ফেলে। আত্মাকে খুঁজতে গেলে শব্দ নয়, নীরবতার দরকার। ধ্যান, প্রার্থনা বা নিঃশব্দ চেতনায় যখন মন নিমগ্ন হয়, তখন বুঝতে পারি আমি কেবল দর্শক, আমি সাক্ষী, আমি সেই অনন্ত চেতনা যার ভেতর এই পৃথিবী, এই স্বপ্ন, এই আমি সবই ঘটে চলে। তখন সব প্রশ্নের উত্তর মিশে যায় এক নিঃশব্দ আনন্দে। আমি কে? উত্তর আসে, আমি সেই অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম নিজে। দেহ একদিন মাটিতে মিশে যাবে, নাম হারিয়ে যাবে, কিন্তু আত্মা সে অমর, সে নিরন্তর জাগ্রত। যে এই সত্য জানে সে আর অন্ধকারে থাকে না, কারণ সে বুঝে গেছে জীবন ও মৃত্যু, আলো ও ছায়া, সুখ ও দুঃখ সবই আত্মার খেলা, ব্রহ্মের লীলা। তাই আমি কে প্রশ্নের উত্তর কোথাও লেখা নেই, উত্তর লুকিয়ে আছে তোমার হৃদয়ের গভীরে, যেখানে নীরবতা কথা বলে, যেখানে আত্মা ও ব্রহ্ম মিলেমিশে এক হয়ে যায়। নিজেকে জানাই মুক্তির শুরু। যে নিজেকে জানে সে আর কিছু জানার প্রয়োজন অনুভব করে না। শেষ পর্যন্ত আমি কে এই প্রশ্নের কোনো বুদ্ধিগত উত্তর নেই, কারণ আমি চিন্তার গণ্ডির বাহিরে। যতক্ষণ আমরা নিজেদেরকে দেহ, নাম, সম্পর্ক বা স্মৃতির মধ্যে সীমাবদ্ধ রাখি, ততক্ষণ এই প্রশ্নের উত্তর অধরা থাকে।
কিন্তু যখন মন স্থির হয়, চিন্তা থেমে যায় আর হৃদয় নীরবতার গভীরে ডুবে যায়, তখনই এক অনির্বচনীয় আলো জ্বলে ওঠে ভিতরে। সেই আলোই বলে, তুমি কোনো ব্যক্তি নও, তুমি চেতনা নিজেই। তুমি সেই ব্রহ্মের অংশ যে অনন্ত, অচিন্ত্য ও অব্যয়। উপনিষদ বলে, আত্মা ব্রহ্ম, ব্রহ্মই আত্মা। যে নিজেকে জানে সে সকল কিছুই জানে। গীতা বলে, আত্মা জন্ম নেয় না, মরে না, সে অক্ষয়, অবিনাশী। তাহলে বোঝা যায় আমরা জন্মে আসিনি, শুধু রূপ পরিবর্তন করছি। আমরা মরছি না, শুধু রূপান্তরিত হচ্ছি। আমাদের সত্য পরিচয় দেহ নয়, চিন্তা নয়, আমরা সেই নিঃশব্দ চেতনা যা সমস্ত জীবনের মধ্যে প্রবাহিত। এই উপলব্ধি আত্মজ্ঞান, এটাই মোক্ষ, যেখানে প্রশ্ন থেমে যায়, শুধু শান্তি থাকে, সত্তা থাকে, প্রেম থাকে। শেষে এক অমলিন সত্য রয়ে যায়, আমি সেই আমি যে কখনো জন্মাইনি, কখনো মরব না। আমি সেই চিরন্তন আত্মা।